প্রায় ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই দেশের দক্ষিণের জনপদ বরগুনা। এ জেলায় লুকিয়ে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য বেশ কিছু পর্যটন কেন্দ্র, যার মধ্যে Taltoli উপজেলার নিদ্রার চর একটি। এই চরের সৌন্দর্য একই সাথে আপনার চোখ এবং মনকে তৃপ্ত করবে। তবে নানা সমস্যার কারণে আজও এই জায়গা রয়ে গেছে লোকচক্ষুর আড়ালে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা যে যেখানে আছেন এবং যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং নিরাপদ আছেন। বর্তমানে আমি যেখানে অবস্থান করছি এটা বরগুনা তথা বরিশালের মধ্যে বর্তমান সময়ে অন্যতম জনপ্রিয় একটা ট্যুরিস্ট ডেস্টিনেশনে পরিণত হয়েছে। হ্যাঁ দর্শক, বলছি নিদ্রার চরের কথা, যাকে অনেকে ডিসি পয়েন্টও বলে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই জায়গার সমস্ত সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনি যদি পুরোটা ভিডিও দেখেন তবে এই জায়গার বেশ চমৎকার চমৎকার সব দৃশ্য দেখতে পাবেন। এছাড়াও এখানকার কিছু বাস্তবতা তো থাকছেই।
অপার সম্ভাবনাময় এক উদীয়মান পর্যটন কেন্দ্র নিদ্রার চর, যা বরগুনা জেলার Taltoli উপজেলার সোনাকাটা ইউনিয়নের বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থান করছে। আশির দশকের শেষ ভাগে বঙ্গোপসাগর ও নদী অববাহিকায় পলি জমে উৎপত্তি হয় এই চরের। দুই কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত। স্থানীয়দের মতে এর আয়তন পাঁচ থেকে সাত বর্গ কিলোমিটার। একদিকে সুবিশাল বঙ্গোপসাগর, অন্যদিকে শান্ত নদী এবং মাঝখানে রয়েছে কেওড়া, গেওয়া, জিলাপি, বাইন, সুন্দরী সহ বিভিন্ন প্রজাতির গাছে ঘেরা সবুজ পরিবেশ। সৈকতের চারপাশে থাকা ছোট ছোট গর্তে খেলা করে জোয়ারের পানি। অপেক্ষাকৃত নতুন ভূখণ্ড হওয়ায় এখানকার পরিবেশ অনেকটাই অক্ষত এবং প্রাকৃতিক। বাংলাদেশের অন্যান্য সমুদ্র সৈকতের তুলনায় এখানে দর্শনার্থীদের ভিড় তুলনামূলক কম থাকায় নিরিবিলি সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। এ জায়গা যেমন চোখের সাথে মনকে তৃপ্ত করে, ঠিক তেমনি এখানকার মানুষের জীবনযাপনের চিত্র আপনার হৃদয়ে জায়গা করে নেবে। বৈচিত্র্যময় এ অঞ্চলের মানুষের বড় একটা অংশ জীবিকা নির্বাহ করে সমুদ্রের নোনা জলে মাছ ধরার মাধ্যমে। বিশাল আকৃতির ফিশিং বোট থেকে শুরু করে ছোট ছোট নৌকা সবই এখানকার মানুষের জীবনের সাথে জড়িত।
সমুদ্রের তীরে অস্থায়ী ঘরে বাস করছে বেশ কিছু পরিবার, যাদের প্রধান পেশা মাছ ধরা। এর পাশাপাশি এখানকার মানুষ গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদি পালন করে থাকেন। চাচা যাচ্ছেন গরু চড়াতে। জোয়ারের পানি নেমে যাওয়ায় গরুগুলো চলে এসেছে একেবারে সমুদ্রের কাছে। এ দৃশ্য নিশ্চয়ই যে কারো মন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। এত সুন্দর পর্যটন কেন্দ্র, অথচ তেমন পর্যটক দেখা যায় না এই জায়গায়। এর কারণ হচ্ছে এখানে একজন পর্যটকের জন্য ন্যূনতম যে সেবাটুকু প্রয়োজন তাও নেই। কিছু খাবারের দোকান থাকলেও তা যথেষ্ট নয়। এছাড়া এখানে আসার জন্য আপনি যে পথ পাড়ি দিবেন তার অবস্থাও খুবই খারাপ। আমি মনে করি বরগুনা জেলা প্রশাসন এসব বিষয় নিয়ে কাজ করলে নিদ্রার চর এবং এর পাশের শুভ সন্ধ্যা সৈকত খুলতে পারে পর্যটকদের জন্য নতুন দ্বার।
বেশ অনেকক্ষণ ধরে তালতলির এই ডিসি পয়েন্ট তথা নিদ্রার চরে আছি। জায়গাটা সুন্দর, বাট আমরা যতটা হাইপ ক্রিয়েট করে রাখছি এ জায়গাটা ততটাও সুন্দর না। এখন আপনার পকেটে যদি বাজেট না থাকে তবে আপনি এখানে আসতে পারেন। অর্থাৎ এই জায়গাটাকে আপনি একটা ছোটোখাটো গুলিয়াখালী বলতে পারেন। এখানটায় আমি বেশ অনেকক্ষণ আছি, অনেক ছবি টবি তুললাম, ভিডিও করলাম, ভালোই লাগছে। তবে এটা আমরা যতটা হাইপ ক্রিয়েট করে রাখছি এ জায়গা ততটাও সুন্দর না। বেশ অনেকটা পথ পাড়ি দিয়ে আসতে হয়, যার অবস্থা খুবই খারাপ। রাস্তাঘাট ভালো হলে হয়তো বা এই জায়গাটা আরও একটু গ্রহণযোগ্য হতো আমার কাছে। যাই হোক, শেষ করছি আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, চাইলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।